আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিপূর্বে জানেন যে অষ্টম NTRCA নিয়োগ পরীক্ষা দু হাজার ছাব্বিশের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে NTRCA মাধ্যমে, যে কিভাবে আপনারা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আন্ডারে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের আন্ডারে এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আন্ডারে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক বা অধ্যক্ষ, সুপারিনটেন্ডেন্ট যে যে পোস্ট রয়েছে সেগুলো কিভাবে আবেদন করবেন আজকে এই ভিডিওতে আশা করি A to Z দেখতে পারবেন। খুব সহজেই আপনারা আবেদন করতে পারবেন নিজেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এই ভিডিওটি দেখলে আশা করি অন্য ভিডিও দেখার প্রয়োজন হবে না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ধরুন এক থেকে ছয় নং পদ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা দপ্তর, কারিগরি শিক্ষা দপ্তর এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর। এখানে কয়টি পদ, কি কি পদ শূন্য রয়েছে সেগুলো লেখা আছে। তবে এগুলো যদি দেখায় আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি স্বল্প পরিসরে দেখাচ্ছি। আপনারা এখানে দেখে নেবেন যে মাধ্যমিক, তারপরে কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ডের টোটাল কতটি শূন্যপদ রয়েছে। তারপরে একটু নিচে স্ক্রল করে দেখুন এখানে কিভাবে পরীক্ষা হবে এবং পরীক্ষার আবেদনপত্রের লিঙ্ক দেওয়া আছে এবং পরীক্ষার ফি দেওয়া আছে। এবং এখানে শুরু দেখুন, যদিও শুরু তিন তারিখে দিয়েছিল, প্রবলেমের জন্য পাঁচ তারিখ থেকে চালু হয়েছে। তো আবেদনের শেষ সময় উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এখানে ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে। এর নিয়মগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখবেন। এটা আপনারা আবারও বলতেছি, আগামী উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে এই আবেদন প্রক্রিয়ার সমাপ্তি হবে। তো তার আগে আপনারা আবেদন করবেন। এখানে দেখুন অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। ছবি আপনার তিনশো টু তিনশো পিক্সেল এবং সিগনেচার তিনশো ইন্টু আশি পিক্সেল আগে থেকে তৈরি করে রাখতে হবে স্ক্যানিং করে, এবং ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হবে, রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড। তো এই নিয়মগুলো আপনারা আগে থেকেই পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এবং কিভাবে টাকা পাঠাবেন তার নিয়মটা এখানে দেওয়া আছে। দেখুন পরীক্ষার বিষয়সমূহ কি কি হবে, কি কি পদের যোগ্যতা আছে এগুলো দেখাচ্ছে। আপনারা এগুলো আগে থেকে পড়ে নেবেন, পড়ে শতভাগ নিশ্চিত হওয়ার পরে আবেদনগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না।
তবে আজকে দেখাবো একটা এক্সাম্পল হিসেবে প্রধান শিক্ষক বা হেডমাস্টার পদে আবেদন কীভাবে করবেন সেই বিষয়ে দেখাবো। এখানে অনেক পদগুলো আছে, আপনারা দেখে নেবেন যে যার পদ একই নিয়মে হবে, খালি যার যার পদ রয়েছে সে অনুযায়ী তারা আবেদনটা করবেন। তো আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি প্রধান শিক্ষক। এই বিজ্ঞপ্তিটি পড়ার পরে তারপর আপনারা প্রথমেই এই যে এই লিঙ্কে প্রবেশ করবেন। এই যে দেখুন, এই লিঙ্কে প্রবেশ করার মাত্রই এই আইকন বক্সে চলে আসবেন। এখানে দেখুন অষ্টম রিক্রুটমেন্ট এক্সাম দু হাজার ছাব্বিশ হেডমাস্টার অবলিক অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। তারপরে সরাসরি এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনার দেখবেন অষ্টম রিক্রুটমেন্ট, এটা দেখবেন। সপ্তম হলে কিন্তু এটা হবে না, এটা হলো নতুন সার্কুলার ছাব্বিশ দেখবেন। অষ্টম রিক্রুটমেন্ট এক্সাম দু হাজার ছাব্বিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এই যে অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে একইভাবে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক আবেদন করা যাবে কিনা। তো এই যে এখানে দেখুন সুন্দর লেখা আছে, একটি ইন্ডেক্স নম্বর ব্যবহার করে একটি পদে একবারই আবেদন করতে পারবেন। এটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, এটা পড়লে আপনারা সব বুঝতে পারবেন। তো এটা স্ক্রল করে নিচে নামিয়ে দেখুন এই যে আবেদন ফর্ম, এখানে ক্লিক করবেন। আবেদন ফর্ম ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের ইন্ডেক্স যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন last three letters of your full name, আপনার এমপিএসসিতে যে নামটা আছে সেই নামের শেষের তিন অক্ষর দিবেন। যেমন আমি একটা এক্সাম্পল হিসেবে বলতেছি, মোহাম্মদ শহীদুল ইসলাম, তাহলে আপনার ইন্ডেক্স নাম্বারটা ফুল দেবেন, ইন্ডেক্স নাম্বারটা কত, তারপরে এখানে শহীদুল ইসলাম, ইসলামের তিনটা অক্ষর এল এ এম, তাহলে আপনারা দিবেন এল এ এম। দেওয়ার পরে এই যে এখানে টিক চিহ্ন ওঠানোর পরে যে ভেরিফাই ক্লিক করবেন, মানে ভেরিফাই ক্লিক করলেই ফর্মটা চলে আসবে। এই যে দেখুন যে কি কি পোস্ট আপনি আবেদন করবেন সেই আবেদনগুলো চলে আসছে। এখানে দেখুন এখানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, তারপরে হেড টিচার, তারপরে হেড টিচার এখানে আছে সিক্স থেকে টেন পর্যন্ত, আবার সিক্স থেকে এইট পর্যন্ত, আবার প্রিন্সিপাল, ইন্টার থেকে ডিগ্রি পর্যন্ত, এইভাবে আপনার মাস্টার্স পর্যন্ত এইভাবে কিন্তু পোস্টগুলো সাজানো আছে। আপনারা একটু দেখবেন। এই যে ভাইস প্রিন্সিপাল, বিভিন্ন পোস্ট এখানে আছে, অনেকগুলো পোস্ট, যার যেটা পোস্ট সেখানে আপনার ক্লিক করে ঢুকতে হবে। তা আমি যেহেতু আজকে দেখাবো যে প্রধান শিক্ষক আবেদন, এই যেখানে দেখুন হেড টিচার এখানে আছে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী, মানে মাধ্যমিক পর্যায়ের আমি হেড টিচারের আবেদন করব। তাহলে এখানে যদি গো টু অ্যাপ্লিকেশন থাকে সেখানে ক্লিক করবেন, আর যদি না লেখা থাকে অ্যাপ্লাই ফর this post এটা লেখা থাকতে পারে, যাই লেখা থাকুক এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথেই তার নামটা অটোমেটিক চলে আসবে। এখানে father's name, mother's name, gender, date of birth, nationality Bangladeshi আছে, বৈবাহিক অবস্থা, তার ধর্ম ইত্যাদি সব ইনফরমেশন দেওয়া আছে। এখানে আপনারা লাল তারকা মানে সব লাল তারকা যেগুলো আছে অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। এগুলো সব পূরণ করার পর নেক্সট বাটন ক্লিক করতে হবে। দেখাতে গেলে কপিরাইট ক্লেম আসবে, তো আপনি আপনার মতো করে আপনারা এগুলো পূরণ করে নেবেন। অবশ্যই সতর্কতার সহিত এবং এমপিও শিট বা আপনার যেসব সার্টিফিকেট আছে সেসব সার্টিফিকেটে মিল রেখে অবশ্যই এই কাজগুলো করতে হবে। এনআইডি সার্টিফিকেট এবং এমপিও শিটে যেসব নাম হুবহু আছে ঠিক একই নামই এখানে দিতে হবে। তো আপনারা এগুলো পূরণ করে নেক্সট বাটন ক্লিক করুন। এর মধ্যে আমি এগুলো পূরণ করে নিচ্ছি। তাহলে আপনারা এগুলো সঠিকভাবে পূরণ করার পরে শতভাগ নিশ্চিত হওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে mobile number, email number, present address, district, থানা, উপজেলা, পোস্টকোড, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট, থানা, উপজেলা এবং পোস্টকোড, এগুলো সঠিকভাবে পূরণ করার পরে এই যে নেক্সট বাটন ক্লিক করবেন। তো আমি আমারটা পূরণ করে নিই, আপনি আপনার যার যার এলাকার যে থানা, ডিস্ট্রিক্ট, পোস্টকোড এগুলো পূরণ করুন। নেক্সট বাটনে ক্লিক করার পরে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমক বিএড ডিগ্রি সমান, এগুলো এখানে ক্লিক করার পরে এই যে নেক্সট বাটন ক্লিক করতে হবে। তো চলুন নেক্সট বাটন ক্লিক করি। এই যে দেখুন নেক্সট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেওয়া আছে অ্যাড এডুকেশন, তো অ্যাড এডুকেশন ক্লিক করতে হবে। যতগুলো এখানে যোগ্যতা আছে, যার যেটা যোগ্যতা সে সেইভাবে পূরণ করতে হবে। যেমন প্রথমেই এসএসসি সবারই আছে, এই যে এখানে দেখুন অ্যাড করতে হবে। এখানে এক্সামিনেশন নেম এসএসসি, যদি ভোকেশনাল থাকে ভোকেশনাল, দাখিল থাকলে দাখিল, যার যেটা, তো এসএসসি দিলাম। বোর্ড, যার যেটা বোর্ড সে বোর্ড আপনার লিখবেন। তারপর রেজাল্ট টাইপ, রেজাল্ট টাইপ যদি ডিভিশন থাকে তাহলে ডিভিশন লিখবেন, ক্লাস থাকলে ক্লাস, গ্রেড থাকলে গ্রেড, জিপিএ থাকলে জিপিএ, যেহেতু আমি জিপিএ দিলাম। তারপরে জিপিএ পয়েন্ট কত সেটা দিতে হবে। তারপরে স্কেল এটা কত তম, পাঁচ, যেহেতু ম্যাট্রিক পরীক্ষা আমাদের জিপিএ ফাইভ হয় সেক্ষেত্রে আমি পাঁচ দিলাম। যদি ডিগ্রি লেভেল হয় সেক্ষেত্রে ফোর হয়। তো যাই এসএসসি এইচএসসি এগুলো পাঁচে হবে। পাসিং ইয়ার, এখানে পাসিং ইয়ার কত সালে আপনারা পাস করেছে সেই বিষয়টা এখানে দিতে হবে। তারপরে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে এসএসসি পাস করেছেন, এইভাবে পূরণ করার পর এই সেভ দিতে হবে। সব কিছু পূরণ করার পর এই যে সেভ দিলেন, এটা একটা এসএসসি পাসের আপনার হলো শুধুমাত্র, এই যে দেখুন। তারপর আবার কি অ্যাড এডুকেশন, আবার অ্যাড এডুকেশন করবেন। অ্যাড এডুকেশন পরে এই যে দেখুন যেহেতু এসএসসি দিয়েছেন, তারপরে এইচএসসি, এই যে এইচএসসি অ্যাড করলাম। এইচএসসি অ্যাড করার পরে এই যে দেখুন এইচএসসির কি আপনি এইচএসসি ভোকেশনাল না সরাসরি এইচএসসি সেটা দেবেন, বোর্ড কোথাকার সেটা দেবেন। তারপরে হচ্ছে রেজাল্ট টাইপ, তারপরে আপনার জিপিএ দিবেন, জিপিএর স্কেল কি ফাইভ, পাসিং ইয়ার, তারপরে গ্রুপ, তারপরে যে সেভ দেবেন। এইভাবে আপনার যতগুলো আপনার যোগ্যতা আছে পর্যায়ক্রমে সবগুলো আপনারা একে একে অ্যাড করবেন। এই যে দেখুন, তার মানে আমি এখন এসএসসি এবং এইচএসসি অ্যাড করলাম। আপনারা এইভাবে এভাবে সম্পূর্ণ যত যোগ্যতা আছে সেই যোগ্যতাগুলো অ্যাড করার পরে পরিশেষে আর যোগ্যতা না থাকলে আপনারা এই যে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখুন তিনটা অপশন আছে, যেটা আপনার মানে ইতিপূর্বে অভিজ্ঞতা হয়েছে সেটা আপনি ক্লিক করবেন। এই যে দেখুন আমি এখানে মাধ্যমিক ইংরেজির প্রধান শিক্ষক দিলাম, তারপরে যে নেক্সট দিলাম। আপনাদের যেটা হবে সেটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখুন আছে হলো ফটো এবং সিগনেচার। আপনারা অবশ্যই যে এখানে ফটো অ্যাড করবেন। তো চলুন আমি ফটোতে ক্লিক করার পরে যে কোনো একটা ফটো এখানে দিতে হবে। অবশ্যই আগে থেকে স্ক্যানিং করে রাখতে হবে, তিনশো ইন্টু তিনশো পিক্সেল, রঙিন, ব্যাকগ্রাউন্ড সাদা। ছবি সিলেকশন করা হলো। এখন আপনারা এই যে সিগনেচার উপর ক্লিক করবেন, যে সিগনেচারটা দেবেন, যেগুলো সিগনেচার সিলেক্ট করে যে ওপেনে ক্লিক করবেন, তাহলে সিগনেচারটা অলরেডি চলে আসবে অটোমেটিকভাবে। তাহলে অবশ্যই ফটো এবং সিগনেচার দেওয়ার পরে এই যে স্ক্রল করে নিচে নামার পরে এই যে নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করার আগে যেখানে দেখুন এটা একটু পড়ে নিয়ে তারপরে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে নেক্সট, নেক্সট বাটনে ক্লিক করার পরে একটু ওয়েট করার পরে আপনার টোটাল যেই আবেদনটা করলেন তার সব কিছু ডিটেলস এখানে দেখাবে এবং রেফারেন্স নাম্বারটা এখানে চলে আসবে। আপনি সবগুলো এগুলো দেখবেন, দেখে সঠিকভাবে নিশ্চিত হয়ে তারপরে এই যে সাবমিট বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করলাম, তাহলে কি হলো আপনার টোটালটাই আপনার অ্যাপ্লিকেন্ট কপি ডাউনলোড হয়ে গেল। এই হচ্ছে আপনার আবেদনপত্র। এখানে পরবর্তীতে এই যে ইউজার নেম যেটা আছে, যেটা ইউজার আইডি বলা হয়, এই ইউজার আইডি দিয়ে পরবর্তীতে আপনার এই যে কিভাবে N T R C A H space user I D মানে এটা দিতে হবে এবং সেন্ড করতে হবে ষোলো ট্রিপল টু। এটা এখানে এক্সাম্পলভাবে দেখাইছে, আপনার যার যার যেই নিয়ম আছে রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। তারপরে অবশ্যই এইভাবে আবেদন করে শতভাগ নিশ্চিত হয়ে আবেদন করবেন, তাহলে ইনশাল্লাহ প্রবলেম হবে না। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।